বাদশাহ আলমগীর কুমারে তাহার পরাই তো এক মৌলবি দিল্লি একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে ফুলকেতো আনত আনতনয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজের পায়ের ধুলি ধুয়ে সব অঙ্গুলি শিক্ষক মৌলভী ভাবিলেন আজি নিস্তার নাহি যাই বুঝি তার সবে দিল্লির পতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে স্পর্ধার কাজ এহেন অপরাধ কে করেছে কোনো কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার হঠাৎ কি ভাবে উঠি কহিলেন আমি ভয় করি না কো যায় যাবে শির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি সে তো কোন ভয় করি না কো ধারি কো ধার মনে আছে মূর সুধালে সাশ্রয়ের কথা শোনাবো অন্য কল যায় যাবে প্রাণ তাহে প্রাণের চেয়েও মান বড় আমি শোনাবো সাহেব সাহেব তারপর দিন বাদশার দুধ শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে খাস কামরাতে যাবে শিক্ষকে ডাকে বাদশা কহেন শোনন জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখি আছে বরং শিখে আছে বেদি আর গুরুজনে অবহেলা নহিলে সেদিন দেখলাম যাহা স্বয়ং সকালবেলা শিক্ষক আমি বুঝিতে পারিনি হায় কি কথা বলিতে আজকে আমায় ডেকেছেন নিরালায় বাদশা কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়াইয়ের তফাতে নিজ হাতে জবে চরণ আপনি করেন প্রখলন পুত্র আমার জল ঢালি শুধু ভিজায়ে ওই চরণ নিজ হাতখানে আপনার পায়ে বুলাইয়া সচেতনে ধুয়ে দিল নাকুক কেন সে চরণ বারো ব্যথা পাই মনে হস ভরি শিক্ষকে আজি দাঁড়াই সগৌরবে ঘূর্ণি করি বাচ্চা তবে তবে কুনুচ্ছু স্বরে আজ পতিটির উন্নত হলো শিক্ষা গুরুর সত্যি তুমি মহানুদা बादशाह लूँगी